العالمين، الصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة، أنت وليي في الدنيا والآخرة. توفني مسلما، توفني مسلما وألحقني بالصالحين. ربنا اصرف عنا عذاب جهنم، ربنا اصرف عنا عذاب جهنم، إن عذابها كان غراما، إنها ساءت مستقرا ومقاما. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই আমরা মোহাব্বতের সাথে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের উপরে আপনার রহমত বরকতের দরওয়াজা আপনি খুলে দেন। সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব অসুখ বিসুখ পেরেশানি থেকে দুর্ঘটনা ক্ষয়ক্ষতি থেকে আপনি আমাদের সবাই নিজ কুদরত দ্বারা আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ইয়া আল্লাহ, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে ইয়া আল্লাহ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে গণদোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ আপনি মেহেরবানি করে আপনি ওনাকে পরিপূর্ণ আরোগ্য দান করেন, মেহেরবানি করে আপনি ওনাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি ওনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ আরহামার রাহিমিন, আপনি ইচ্ছে করলে সবকিছু করতে পারেন। ইয়া আল্লাহ, আপনি ডাক্তারের ডাক্তার ইয়া আল্লাহ, সবচেয়ে বড় চিকিৎসক ইয়া আল্লাহ, মেডিকেল মেডিসিন কিচ্ছু লাগে না আপনার কাছে ইয়া আল্লাহ।
আল্লাহ আপনি মেহেরবানি করে ওনাকে আমাদের মাঝে খুব দ্রুত ফিরাই দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, পুরা দেশে কোটি কোটি মানুষ চোখের পানি ফেলাচ্ছে, কান্নাকাটি করতেছে, রোনাজারি আহাজারি করতেছে, সদকা করতেছে, আমিন আমিন বলতেছে। আমিন আমিনের উসিলায় আল্লাহ আপনি মেহেরবানি করে দেশনেত্রীকে পরিপূর্ণ আরোগ্য দান করেন, পরিপূর্ণ সুস্থতা নসিব করেন ইয়া আল্লাহ, শেফায়ে কামেলা আজেলা নসিব করেন, হায়াতে তয়্যিবা তবিলা নসিব করেন, ওনাকে সুস্থ করে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করেন। এ আল্লাহ, দেশের এই ক্রান্তি লগ্নে দুর্দিনে ওনার খুব প্রয়োজন আল্লাহ। এ আল্লাহ, যিনি নিজের জীবনকে দেশের জন্য, দেশের জন্য, জনগণের জন্য উৎসর্গ করেছেন আল্লাহ, ভোটের অধিকার, ভাতের অধিকার, মানুষের কথা বলার অধিকার, জুলুম স্বৈর শাসনের বিরুদ্ধে যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন আল্লাহ, এই মানুষকে এই ক্রান্তি লগ্নে আপনি আবার আমাদের মাঝে ফিরাই দেন আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, চোখের পানির উসিলায় আপনি তাকে সুস্থ করে দেন আল্লাহ। এ আল্লাহ, বিশেষ করে আল্লাহ বিএনপি জেলা নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে, কোরআনের খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে জিয়া পরিবারের উপর আপনার খাস রহমত এবং বরকত নাজিল করে নেন আল্লাহ। এ আল্লাহ, বিশেষ করে আল্লাহ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেশের দেশের জনগণের খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে ওনাকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ওনাকে সুস্থতার সাথে, ইয়া আল্লাহ নিরাপত্তার সাথে দীর্ঘায়ু সুস্বাস্থ্য নসিব করেন আল্লাহ। আয় আল্লাহ, ওনাকে দুশ্মনের দুশ্মনী থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, চক্রান্তকারী চক্রান্ত থেকে আপনি জিয়া পরিবারকে, বিশেষ করে তারেক রহমানকে আপনি স্পেশালি বিশেষভাবে আপনি তাকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত বাধা বিপত্তি আপনি দূর করে দিয়ে ওনাকে দেশে ফেরার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি ইচ্ছা করলে সবকিছু করতে পারেন, আপনি মহাশক্তিধর, মহাপরাক্রমশালী আল্লাহ। আল্লাহ, বিশেষ করে বেগম জিয়াকে সুস্থ করে আপনি আমাদের মাঝে ফিরাই দেন ইয়া আল্লাহ। দেশের দশের জনগণের আবার অভিভাবকত্ব গ্রহণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে আপনি পরিপূর্ণ আরোগ্য দান করেন, যারা পেরেশানির মধ্যে আছে পেরেশানি থেকে উদ্ধার করেন, যারা মুসিবতের মধ্যে আছে মুসিবত থেকে উদ্ধার করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ, বিশেষ করে বাদশাহ সাহেব সহ, লালুল্লাহ সাহেব সহ, আল্লাহ এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমি নাম উল্লেখ করি না করি, আপনি তো অন্তর্যামী আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, সকলের মনের নেতা সকলকে আপনি পুরো করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আপনার রহমত বরকত থেকে বঞ্চিত করিয়েন না। ওলামায়ে কেরামকে সাথে নিয়ে হাত উঠেছি, মুরব্বীদেরকে সাথে নিয়ে হাত উঠেছি, নেতৃবৃন্দকে সাথে নিয়ে হাত উঠেছি আল্লাহ, যার দু হাত খানা পছন্দ হয় তার উসিলে আপনি আমাদের ফরিয়াদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আপনি আমাদের হৃদয়ের আকুতিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। দেশের।
থেকে পরিপূর্ণ আরোগ্য এবং পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, তাকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য দান করেন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ আপনি আমাদের দেশকে শান্তির দেশ বানিয়ে দেন। ইয়া আল্লাহ, সর্বপ্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে আপনি আমাদের দেশকে নিজ কুদরত দ্বারা আপনি হেফাজত করেন। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ স্পেশালি শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান ওনার স্মৃতি বিজড়িত ইয়া আল্লাহ বগুড়া জেলায় আল্লাহ ইয়া আল্লাহ এখানে শাহ সুলতান বালখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, হযরত মাওলানা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি মাটিতে শায়িত আছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি আমাদের আবেদনকে ফিরাই দিয়েন ইয়া আল্লাহ। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জান্নাতুল নাজনের মশু বাতাস আপনি তার কবরে পৌঁছিয়ে দেন, জান্নাতের সঙ্গে তার কবরে একটা কানেকশন আপনি তৈরি করে দেন। মরহুম আরাফাত রহমান কোকো ওনার কবরকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জিয়া পরিবারে যারা যারা জীবিত আছে ইয়া আল্লাহ আপনি নিজ কুদরত দ্বারা আপনি তাদেরকে হেফাজত করেন, সুস্থ রাখেন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ বগুড়া জেলার মানুষকে আল্লাহ ইয়া আল্লাহ আবারও তারেক রহমান কি আল্লাহ বগুড়া জেলাকে বগুড়া সহ পুরো দেশের খেদমত করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ বগুড়া জেলার মানুষকে আপনি কবুল মঞ্জুর করে নেন, নেতৃবৃন্দকে ইয়া আল্লাহ যারা এখানে ইয়া আল্লাহ কর্মকর্তা আসছে সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাত গুলোকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে গণদোয়া অনুষ্ঠানকে আপনি ভরপুর কবুল মঞ্জুর করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 يا رب العالمين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.